আসসালামু আলাইকুম গাইস, দয়া করে স্কিপ করো না, আমার কথাগুলো শুনে যাও। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার কথা হচ্ছে তোমরা অনেকে আমাকে অনেক কমেন্ট করছো, তোমাদেরকে ধন্যবাদ এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তাদের মাঝে অনেকে আমাকে কমেন্ট করছো যে ব্যাকগ্রাউন্ড মিউজিক কমিয়ে দেওয়ার জন্য। আসলে গাইস আমি ঠিকঠাকই আপলোড করছি, কিন্তু আমার মনে হয় ইউটিউব আমার ভিডিওটা এরকম করে দিছে, তাতে আমার কোনো দোষ নেই ভাই। তারপরেও যেহেতু তোমরা বলছো, অবশ্যই আমি চেষ্টা করবো ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করার জন্য। তোমরা সবাই আমার জন্য দোয়া করো যাতে আমি চ্যানেলটা ভালোভাবে চালাতে পারি, আর তোমাদের সাপোর্ট তো আমার পাশে আছে। আমার মাসুদ জামাই এই ওয়ান শটটার থ্রি শট হবে, মানে নেক্সট আরও একটা পার্ট আসবে। তোমরা সবাই আমার পাশে থেকো and I love you so much বাব্বাই, আমাকে এত সাপোর্ট করার জন্য। তো সরি তোমাদের সময় নষ্ট করার জন্য।
দিনটা হচ্ছে শুক্রবার। জাংকুক তার বাপ চাচার সাথে সবসময় শুক্রবারে জুমার নামাজ পড়তে যায়, এটা যেন তাদের নিয়ম হয়ে দাঁড়িয়েছে। আজকেও তার ব্যতিক্রম হলো না। জাংকুক সকাল থেকে বাড়িতে ছিল না। খুতবার আজানের সময় সে সাথে সাথে হন্তদন্ত হয়ে বাড়ির মধ্যে ঢুকলো। দৌড়ে গিয়ে নিজের রুমে কোনো রকম গোসলটা সেরেই ড্রয়িং রুমে হাজির হলো। সেখানে আর এম আর সুবিন দাঁড়িয়েছিল জাংকুকের অপেক্ষায়। জাংকুককে দেখেই বলতে লাগলো,
কোথায় ছিলা তুমি? এত দেরি হলো?
আসলে আব্বা একটু নিয়ে দরকারি কাজ ছিল, সুগার নিয়ে গেছিলাম, তাই আর কি তাড়াহুড়া করে আর কি বাড়িতে ছুটে এলাম। জাংকুক এত তাড়াহুড়া করেই গোসল করেছিল যে তার মাথা থেকে এখনো টুপটুপ করে পানি ফোঁটা পড়ছে। তা দেখে জিন্তু দৌড়ে গিয়ে ছয় ফুট লম্বা জাংকুককে তার দিকে ঝুঁকিয়ে ওনার আঁচল দিয়ে মাথাটা মুছতে লাগলো। জাংকুক বলতে লাগলো, আম্মা ছাড়েন তো দেখি, আমরা যাইতে যাইতে দেখবো মসজিদ থেকে সবাই বাইরে গেছে, যে নামাজ পড়তাম না নাকি? কোনো রকম ভাবে জিনের হাত থেকে ছাড়া পাওয়া মাত্রই জাংকুক সাথে সাথে তার বাবা আর চাচাকে নিয়ে মসজিদের উদ্দেশ্যে রওনা হলো। এদিকে তো জিন পিছে থেকে বলতে লাগলো, কি রে বাবা, ভালো করে মাথাটা মুছা তো গেলি না? আরে আম্মা চিন্তা করো না, বাইরে যে ঠাডা ভাঙ্গা রোদ, ওই রোদে শুকাই যাবো আমার চুল। পোলাটাও যে কি করে না, এই কথা বলতে বলতে জিনও চলে গেল তার কাজের উদ্দেশ্যে। তারপর জুমার নামাজ শেষ করে জিয়ন বাড়ির ছেলেরা বাড়ির মধ্যে পা রাখলো। আর এম আর সুবিন বাড়ির মধ্যে ঢুকতেই তে তাদের সামনে হাজির হলো। তাদের হাত ফাঁকা দেখে তে প্রশ্ন করতে লাগলো,
আব্বু, বড় আব্বু, আমার জন্য মিষ্টি আন নাই তোমরা? কই আমার মিষ্টি কই? তোমরা না প্রত্যেকবারই আনো আমার জন্য মসজিদ থেকে মিষ্টি।
তে এরকম প্রশ্নে আর এম আর সুবিন একে অপরের দিকে তাকিয়ে রইল, কি বলবে বুঝতে পারছে না। তে তো মসজিদের মিষ্টি অনেক পছন্দ, তাই প্রত্যেকবারই জুমার নামাজ আদায় করার সময় মসজিদ থেকে আর এম আর সুবিন তের জন্য মিষ্টি নিয়ে আসে, কিন্তু এবার তা দেওয়ার আগে শেষ হয়ে গিয়েছে। এমনি তো ইমাম সাহেব তাদেরকে দেখলে তাদের হাতে মিষ্টি ধরিয়ে দেয়, আজকে শেষ হওয়ার কারণে নিয়ে আসতে পারেনি। তারপর মনটা খারাপ করে সুবিন বলতে লাগলো,
আসলে আম্মা আসলে আম্মা জান, মিষ্টি না ফুরিয়ে গেছে, তাই আনতে পারিনি।
কি মিষ্টি ফুরায় গেছে, আনতে পারোনি?
এ কথা শোনার পর তের সাথে সাথে মনটা খারাপ হয়ে গেল। তারপর আইন তেকে তার কাছে টেনে তার মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো,
মামুনি চিন্তা করো না, তোমার জন্য আমি বাজার থেকে মিষ্টি কিনে আনবো, একদম বেস্ট সেরাটা।
না বড়াব্বু, আমার তো বাজারের মিষ্টি ভাল লাগে না, কিনা মিষ্টি ভাল লাগে না, আমার মসজিদের মিষ্টি অনেক ভাল লাগে।
ওই সময় জাংকুক হাতে করে মিষ্টি নিয়ে বাড়ির মধ্যে প্রবেশ করলো। জাংকুকের পরনে ছিল সাদা পাঞ্জাবি, তেও আজকে সাদা একটা ফ্রক পরেছে। এক নজর জাংকুকের দিকে তাকালো। শ্যামলা গায়ের সাদা পাঞ্জাবিটা বেশ সুন্দর মানিয়েছে। তে হাতে মিষ্টি দেখে সাথে সাথে জাংকুকের পিছন ছুটল। জাংকুক জানে তের অনেক পছন্দ মসজিদের মিষ্টি, তাই সে ইচ্ছা করে সাথে করে নিয়ে এসেছে। আর এদিকে জিন তো বাড়ির মধ্যে তাদেরকে আসতে দেখে দুপুরের খাবার দাবার গোছানো শুরু করে দিয়েছে। ততক্ষণে আর এম আর সুবিনও টেবিলের মধ্যে বসে পড়েছে। জাংকুক তো হাতে মিষ্টি নিয়ে ড্রয়িং রুমের সোফায় বসেছে। তেও তার থেকে একটু দূরে গিয়ে বসলো। একটু পর পর জাংকুকের হাতের দিকে তাকাচ্ছে। জাংকুক মিষ্টি খাচ্ছে না, সে হাতে নিয়ে বসে আছে ইচ্ছে করে। জানে তে তার হাতে মিষ্টি দেখেই তার পাশে এসে বসেছে। জাংকুক এমনি তো মিষ্টি বেশি একটা পছন্দ করে না, তাই তেকে দেখানোর জন্য সে হাতে নিয়ে বসে আছে। তে তো তাকিয়ে থাকতে থাকতে লোভ সামলাতে না পেরে বলতে লাগলো,
ভাইয়া তোমার হাতে মিষ্টিটা আমার দাও না, আমি খামু।
জাংকুক তখন ফোন চাপছিল। তের এই কথা শুনে তার দিকে তাকালো, একটা মুচকি হাসি দিয়ে বলতে লাগলো, কেন তোর লেগে আনছি আমি এই সিরিয়াল ধইরা মিষ্টি?
ভাইয়া দাও না প্লিজ, আমি খামু। দেখো না আজকে বড়াব্বু আর আব্বু আনেনি মিষ্টি, তুমি আনছো, দাও না
বললেই হলো নাকি, তোর দিন বুঝি আমি?
প্লিজ ভাইয়া, দাও না, আমি খামু।
তের তো এরকম রিকোয়েস্ট শুনে জাংকুকের অনেক হাসি পাচ্ছে। তারপর তেকে জ্বালানোর জন্য তেকে মিষ্টি দিতে চাচ্ছে না জাংকুক। তে তো জাংকুককে এরকম করতে দেখে হঠাৎই জাংকুকের হাতটা তার মুখের দিকে টান দিয়ে জাংকুকের হাত থেকে মিষ্টিটা খেয়ে নেয়। মিষ্টিটা খাওয়ার সময় হঠাৎই জাংকুকের মিডল ফিঙ্গারও তার মুখের মধ্যে ঢুকে যায়। আঙুলের মধ্যে মিষ্টির রস থাকার কারণে তেও তার আঙুল থেকে জিভ দিয়ে চেটে নিল। তারপর তে মিষ্টিটা খেতে লাগলো। জাংকুক তো পুরোই অবাক তের এরকম এহেম কাণ্ডে। তার শরীর তো অনেক অস্থিরতা কাজ করছে। সাথে সাথে তার শরীর ঘামা শুরু করে দিল। গায়ে থাকা সাদা পাঞ্জাবিটা ঘামে আস্তে আস্তে তার শরীরের সাথে লেপতে লাগলো। জাংকুকের তো হাতের আঙ্গুলগুলো রীতিমতো কাঁপছে। তারপর জাংকুক তের মুখে নেওয়া আঙ্গুলটা এক নজর দেখলো। তের দিকে তাকাতে দেখতে পেল তের মিষ্টি খাওয়ার কারণে তার ঠোঁটের আশেপাশে মিষ্টির রসগুলোও লেপটে আছে। জাংকুকের খুব করে ইচ্ছা করছে সেই রসগুলো চেটে খাওয়ার জন্য, কিন্তু আশেপাশে তো মানুষ আছে, সে কি করবে বুঝতে পারছে না। তারপর জাংকুক তের মুখে দেওয়া আঙ্গুলটাকে তার মুখের মধ্যে নিয়ে চাটতে লাগলো। তার তারপর অস্পষ্ট সুরে বলতে লাগলো, উফ তে সো ইয়াম্মি। তে তো এ কথা শুনে
ভাইয়া তুমি মজা লাগতো, তুমি আমার বলতা, আমি অর্ধেক দিয়ে দিই। এমনি তো তুমি মিষ্টি খাও না, তাই আমি খাইয়া লাইছি, বাকি অর্ধেক মুখে আছে, খাইবা আমার মুখেরটা?
এ কথা শুনে জাংকুক তো বিড়বিড় বলতে লাগলো, তোর মুখেটাকে পুরাই তরে খেলাম আমি। তখনই জিন ডাকতে লাগলো তাদেরকে দুপুরে খাবার খাওয়ার জন্য। তেও সাথে সাথে দৌড়ে চলে গেল ডাইনিং টেবিলে। জাংকুক বলতে লাগলো, আম্মা আসতাছি। সাথে সাথে সিঁড়ি বেয়ে তার রুমের মধ্যে চলে গেল জাংকুক। তারপর কিছুক্ষণ পর জাংকুক এসে তাদের সাথে দুপুরের খাবার খেতে লাগলো। পর জাংকুক পুরোটা দিনই বাড়ির মধ্যে কাটালো।
রাত্রে নিজের রুমে বসে বসে ল্যাপটপে কাজ করছে। ওই সময় সুগার ফোন আসে। সুগার ফোন রিসিভ করতেই সুগা বলতে লাগলো, কিরে দোস্ত, কি হালচাল তোর? কি আর ইলেকশন না, ওইটা নিয়ে বেড়াই আছি। মানে প্যারাটা নিস না, তোর একটা ভিডিও সেন্ড করছি, ওইটা দেখতি ভালো করে। দেখা শেষ হলে আবার ফোন দিব, তারপর বলবি কেমন লাগছে। এ কথা বলেই সাথে সাথে সুগা ফোনটা কেটে দিল। জাংকুক বলতে লাগলো, কি আবার ভিডিও বানাইছে। এ কথা বলতে বলতে জাংকুক সুগার সেন্ড করা ভিডিওতে চাপ দিতেই সাথে সাথে ভিডিওটা স্টার্ট হয়ে যায়। ফোনের স্ক্রিনে জাংকুক তাকাতেই সাথে সাথে জাংকুকের মুখের আকার ভঙ্গিমা বদলে গেল। তার হাতটা গিয়ে ঠেকলো তার দুই পায়ের মাঝে। পুরো শরীর ঘামে একাকার, তার মাথার চুলগুলো ঘামতে ধরছে একটু পরপর। জাংকুককে সম্পূর্ণভাবে অস্বাভাবিক লাগছে। তারপর জাংকুক হ্যান্ডেল মারতে মারতে বলে, উফ আমেজিং আমেজিং উফ। ওই সময় সুগার আবার ফোন আসে। জাংকুক সাথে সাথে রিসিভ করলো। সুগা বলতে লাগলো, কিরে মামা কেমন লাগলো তোর? একদম ঝাক্কাস না? দেখছত নি? দেখছি মানে এখন হ্যান্ডেল মারতে হইতাছে। শালা পাঠাইছত কে? আর এমনি তো এটা পুরান, নতুন থাকলে পাঠাইস তো। কি তার মানে তুই তলে তলে এসব বউ দেখোস? তুই দেখতে আমি দেখতে পারবো না কি? এরতে পাঠাইলি কত বউ তো নাই, এখন কি করবো? নিজেরটা নিজে মারতাছি। তাহলে মার মার, আমি ডিস্টার্ব করতাম না। অল the best. এ কথা বলে সুগা ফোনটা কেটে দিল। জাংকুক তো এইদিকে অস্থির হয়ে আছে, কোনো রকম নিজেকে শান্ত করতে পারছে না। তারপর জাংকুক কোনো রকম ভাবে গোসল করে নিজেকে শান্ত করে কোমরের মধ্যে একটা সাদা টাওয়াল পেঁচিয়ে রুম থেকে বের হলো। দোতলা থেকে নিচতলায় উকি দিয়ে তার মাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আম্মা মাথা ধরে আছে, তাড়াতাড়ি আমার রুমে কফি পাঠাও। একথা বলে জাংকুক নিজের রুমে চলে গেল। এদিকে ড্রয়িং রুমের সোফায় বসা ছিল লিসা বেগম। জাংকুকের কথা শুনে বলতে লাগলো,
বাইরে তো বাজার হয়ে গেছে, চিল্লাই তো রাম ছাগলের মতন। মা গো মা, কানে পোকা গেলে লইরা গেছে আমার।
ওই সময় তে হাতের মধ্যে কলম ঘোরাতে ঘোরাতে রান্নাঘরে উপস্থিত হলো। জিন তো দেখে দেখে বলতে লাগলো, কি রে তুই না পড়তে বসছিলি?
আসলে মামুনি আমি পড়তে বসছিলাম, পানি খাওয়া আসছে তাই নিচে আসছি।
জিন তো একটা কাজে ব্যস্ত ছিল, তাই তেকে বলতে লাগলো, কি রে নিমা, এটা একটু নিয়ে নিয়ে দিয়ে আয় তোর জাংকুক ভাইরে, চিল্লাইতেছে কোন সময় থেকে কফির জন্য।
আজকে না খাইলে হয় না?
এরকম করিস না, যা নিয়ে যা তোর রুমের সাথেই তো। দিয়ে আর কি করবে, কফি কাপ হাতে নিয়ে জাংকুকের রুমের উদ্দেশ্যে রওনা হলো। জাংকুকের রুমের সামনে গিয়ে তার দরজায় বাইরে থেকে উকি ঝুঁকি মারতে লাগলো। দেখলো রুমের মধ্যে কেউ নেই, পুরো রুম ফাঁকা। তাই তে আস্তে আস্তে করে জাংকুকের বেডসাইডের টেবিলে ঝুঁকে যেই না কফি রাখতে যাবে, তার মনে হচ্ছে কেউ যেন তার পিছনে আছে। তাই না তে ভীতু হয়ে পিছনের দিকে যেতেই নিবে, অমনিতে জাংকুকের লোয়ার পাটের সাথে তার কোমরটা ধাক্কা খেল। হঠাৎ তের এরকম স্পর্শে জাংকুকের তো তে সাথে সাথে সোজা হয়ে দাঁড়িয়ে দেখলো জাংকুক তার পিছনে, তাও তার কোমরে টাওয়াল পেঁচানো, মাথা থেকে টুপটুপ পানি পড়ছে। তে তো ভয় পেয়ে গিয়েছে। এদিকে তো জাংকুকের লিটল মনস্টার টাওয়ালের মধ্য থেকে পুক করছে। নেশালা দৃষ্টিতে তের দিকে তাকিয়ে বলতে লাগলো, তে তোর ব্যাক সাইড তো একেবারে সেই। তে তো জাংকুকের কোনো কথার আগামাতেই বুঝতে পারছে না। সে কোনো রকম জাংকুকের রুম থেকে বের হতে যাচ্ছিল। অমনিতেই জাংকুক তের হাত খপ করে ধরে তার সাথে চেপে ধরলো। তের তো দম বন্ধ হওয়ার মতন অবস্থা, কোনোভাবেই লড়তে পারছে না। জাংকুক তো একটু পরপর তার ঠোঁট ভিজাচ্ছে, তার হাতের বড় আঙুল দিয়ে তে ঠোঁট স্লাইড করছে। হঠাৎই তে কোনো একটা কিছুর নড়চড় অনুভব করতেই সাথে সাথে জাংকুককে ধাক্কা দিয়ে সরে গেল।
উফ, এটা কি ছিল ভাইয়া? তুমি আমার গুতা দিলা কি?
জাংকুক তো তে এরকম কথা শুনে হাসতে লাগলো। তারপর বলল, তুই দেখবি এটা কি? তে এদিকে আয় তোরে দেখাই। তের কাছে জাংকুককে অনেকটাই অস্বাভাবিক লাগছে। তারপর তে কোনো রকম ভাবে ছুটে পালালো জাংকুকের রুম থেকে। জাংকুক বলতে লাগলো, উফ বালের মাইয়ে খালি আমরা হট বানে বানে রেখে দেবো গা। অহন কি করি? অহন বুঝতাছি বউর বেদনা কত, বউ ছাড়া থাকতে কত কষ্ট। আর কি বালের ভিডিও দেখতে দেখতে আর কত হ্যান্ডেল চালাবো আমি। উফ মাথাটাই আমার নষ্ট। এসবের ভিতরে থাকলে দেখা যাবো সারাদিন চব্বিশ ঘন্টায় গোসল করার লাগবো। এ কথা বলতে বলতে জাংকুক আবার চলে গেল গোসলখানায়।
এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। জাংকুকের কোনো খোঁজ খবরই পাওয়া যাচ্ছে না বাড়ির মধ্যে। জিন তো বেশ অস্থির হয়ে আছে। আয়ান তো অনেকগুলো ফোন কল করেছে, কিন্তু জাংকুক কোনোটাই ধরার নাম নিচ্ছে না। লাস্ট কল ধরে সে এতটুকুই বলে দিয়েছে যে সে বাড়িতে আসতে পারবে না, সে অনেক গুরুত্বপূর্ণ কাজে আছে, কয়েকদিন পরে বাড়িতে আসবে। সেটাই তে সম্পূর্ণভাবে সুযোগ উঠালো। বাড়ির মধ্যে সে সারাদিনই বসে বসে টিভি দেখছে। প্রাইভেট স্কুল সম্পূর্ণভাবে বন্ধ করে দিয়েছে। এমন একদিন সকালবেলা জাংকুক হঠাৎই বাড়ির মধ্যে ঢুকে দেখতে পেল তেকে এই অবস্থায়। সে শুয়ে শুয়ে সোফায় টিভি দেখছে। তারপর জাংকুকের মাথা সম্পূর্ণভাবে গরম হয়ে গেল। সে বাড়ির মধ্যে চিল্লাপাল্লা করতে লাগলো, তেকে অনেক বকতে লাগলো। তে তো প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে আছে, সে কি করবে বুঝতে পারছে না। তারপর জাংকুক বলে দিয়েছে যে সন্ধ্যার পর থেকে যেন তে জাংকুকের রুমে পড়তে যায়।
কিন্তু একেবারে চাইছিল না জাংকুকের কাছে পড়তে। এমনিতেও তেকে দেখতে পারে না, আর যদি পড়তে যায় দেখা যাবে একটু ভুল হলেই তাকে থাপড়ান শুরু করে দিবে। তার পক্ষ টানার মতনও কেউ নেই। তে কোনো উপায় না পেয়ে জাংকুকের কাছে পড়তে বাধ্য হয়ে যায়। তারপর তে সন্ধ্যায় জাংকুকের রুমের সামনে উকি ঝুঁকি মেরে তারপর রুমের মধ্যে ঢুকে যায়। জাংকুক তখন ল্যাপটপ নিয়ে কাজ করছিল। তেকে দেখে জাংকুক বলল টেবিলে বসার জন্য। তেও তাই করলো, সাথে সাথে গিয়ে টেবিলের মধ্যে বসে পড়লো। প্রায় আধা ঘন্টা হয়ে গিয়েছে। জাংকুক তার সামনে বসা। জাংকুক তো সে নিজের কাজ করছে, তে তো এদিকে কি করবে বুঝতে পারছে না। তার পড়ালেখায় মনই বসছে না। সে একটু পর পর নড়চড় করছে। জাংকুক তার দিকে বলতে লাগলো, কি হয়েছে? শান্তিতে বইতে পারস না? মির্কি বেরাম হয়েছে নাকি? পড়তে বলে মির্কি বেরাম ধরে না? আজকে যদি এই পড়াটা না দিয়া যেতে পারস তেজ তোর হাড্ডি গুড্ডি ভেঙে গেলাম।
জাংকুকের হুমকি শুনে তো তে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছে, কিন্তু ফাঁকিবাজি করে তো পারছে না। আর এই পড়াটা বেশ কঠিন, মাথায় ঢুকতে পারছে না, কি করবে বুঝতে পারছে না। তাই তে বলতে লাগলো,
ভাইয়া আমার মনে হয় আম্মু আমার ডাকতেছে।
কই আমি তো শুনলাম না, তোর কান এতই সরস যে চলে গেল। কো আমি কি দেন্দা নাকি? তোর ফাঁকিবাজি আমার কাছে চলতো না, দিলে দিতে পারস স্কুলে ফাঁকিবাজি, আমার কাছে না। পড়াটা যদি তুই না দিয়া যেতে পারস হাড্ডি গুড্ডি ভেঙে গেল। বেচারাতে কি আর করবে, কোনো রকম ভাবে জাংকুকের কাছে সে পড়া দিয়ে নিজের রুমে গিয়েছে।
বাবা গো বাবা, কি শয়তান, তিন ঘন্টা মানুষ পড়ে নাকি? উফ, কোমরটা আমার ধইরা গেছে গা। ডাইনোসর সাদেই বলি নাকি আমি?
তারপর বিড়বিড় করতে করতে তে জাংকুকের রুম থেকে বের হয়ে গেল। এভাবেই প্রত্যেক দিন তে জাংকুকের কাছে পড়তে আসে। তখনই তে একটা ম্যাথ বুঝতে পারছিল না, তাই সে খাতা আর কলম নিয়ে জাংকুকের রুমের দিকে চলে গেল। তে জাংকুকের রুমে গিয়ে দেখতে পেল জাংকুক মনোযোগ দিয়ে কি যেন দেখছে আর তার লোয়ার লিপস বাইট করছে আর অস্বাভাবিক আচরণ করছে। তে তো ভুরু কুঁচকে তাকিয়ে আছে। তারপর তে আস্তে ধীরে জাংকুকের পিছনে গিয়ে দাঁড়িয়ে দেখতে পেল যে জাংকুক পর্ন ভিডিও দেখছে। তারপর তে কয়েক মিনিট ভিডিওর দিকে তাকিয়ে বলতে লাগলো,
ছি ভাইয়া, এগুলা কি? এই মহিলা ল্যাংটা কেন? ভাইয়া তুমি ল্যাংটা মহিলা দেখো, আমি সবাইরে বইলা দিব।
জাংকুক তো প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গেল। পিছনে ফিরে তাকিয়ে দেখলো তে। এ কথা বলে তে এক মিনিটও দাঁড়ালো না, খাতা কলম সেখানে ফেলেই দৌড় দিল নিচতলায়। তখন ড্রয়িং রুমের সোফায় সবাই বসা ছিল। তে দৌড়ে গিয়ে তার দাদিকে বলতে লাগলো,
দাদি জানো ভাইয়া না ল্যাং
কথা বলতে নেমেই সাথে সাথে জাংকুক পিছন দিয়ে তের মুখটা চেপে ধরলো। ওই এমনিতেই দাদি ও ফাজলামি করতেছিল, আমি তোরতে এই কথা বলে কোন রকম ভাবে তের মুখ চেপে জাংকুক টেনে হিঁচড়ে তার রুমে নিয়ে গেল। এদিকে তো ড্রয়িং রুমের সোফায় তাদের এই কাণ্ড দেখে বেশ অবাক হয়ে আছে, কি হলো বুঝতেই পারছে না তারা। তারপর জাংকুক কোন রকম ভাবে তেকে টেনে হিঁচড়ে তার রুমের মধ্যে নিয়ে গেল। রুমের মধ্যে যেতেই জাংকুকের হাতের সাথে সাথে তে কামড় বসালেই জাংকুক হাতটা ছিটকে সরিয়ে দিল। উফ, কুত্তা নাকি তুই, কামড়াইতাছত কে?
কামড়াবো না, আমার বলতে দিলা নাকি? তুমি কি দেখতাছিলা?
এর কথা শুনে জাংকুক সাথে সাথে মাথার চুল খামচে ধরলো। সে কি করবে বুঝতে পারছে না। তেকে তার খাটের উপর বসিয়ে সেও তার পাশে বসলো। তেকে বোঝাতে লাগলো, দেখতে এদি বলতে নাই, মানুষ খারাপ বলবো।
কেন তুমি ল্যাংটা?
কইস না, তোর আমি অনেকগুলো চকলেট খাওয়াম। চকলেটের কথা শুনি তের চোখ তো চকচক করতে লাগলো।
কি তুমি আমার চকলেট খাইবা?
হ্যাঁ তোর চকলেট খাওয়াম অনেকগুলা, তোর দুই বক্স তিন বক্স আইনা দিব, তোর কার্টুন আইনা দিব আমি চকলেট। প্লিজ তে কাউকে বলিস না, প্রমিস দে আমারে। তে তো চকলেটের লোভে বলতে লাগলো।
আচ্ছা বলবো না কাউরে।
তারপরেও জাংকুক নিশ্চিন্ত হতে পারছে না তের কাছ থেকে। যদি বলে দেয় বাড়ির সবাইকে, তাহলে তো তার মান সম্মান শেষ, কাকে এসে মুখ দেখাবে। তারপর জাংকুক বলতে লাগলো, কিসের জন্য আসছি এখানে?
আসছিলাম অঙ্ক বোঝার জন্য।
তারপর জাংকুক থেকে অঙ্ক বুঝে তাকে তাড়াতাড়ি বিদায় করলো তার রুম থেকে। উফ, কি একটা ঝামেলা, এই সময় আসার দরকার ছিল ওই শালির। তারপর পরের দিন জাংকুকের কাছে পড়তে আসে। টেবিলে বসতে বসতে তে বলতে লাগলো,
ভাইয়া তুমি না বলছো আমার জন্য চকলেট আনবা, তুমি তো আনলা না।
জাংকুক অনেক ইম্পর্টেন্ট একটা কাজ করছিল তার ল্যাপটপের মধ্যে। সে একদিকে চোখ ঘুরিয়ে বলতে লাগলো, হ্যাঁ আনছি তো, ওই যে দেখ আমার কাবার্টের মধ্যে। এ কথা বলতেই সাথে সাথে দিয়ে জাংকুকের কাবার্ট খুলে দিয়ে বক্স চকলেট তার নিজের কাছে নিয়ে আসলো। তে তো এতগুলো চকলেট দেখে অনেক খুশি হয়ে গেল। উৎসাহিত হয়ে সাথে সাথে জাংকুকের গালে একটা কিস করে বলতে লাগলো,
thank you ভাইয়া, thank you so much.
এ কথা বলেই জাংকুকের টেবিলের সামনে বসে চকলেট খাওয়া শুরু করে দিল। জাংকুক তো অবাক হয়ে তাকিয়ে রইল তের দিকে, কি করলো মেয়েটা, এ বোকা মেয়েটা কি আদৌ বুঝে এটার মানে কি হতে পারে? জাংকুক বেশি একটা গুরুত্ব দিল না। তারপর জাংকুক চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো। যেহেতু এদিকে নিজের মতনই চকলেট খাচ্ছে এখনো। তারপর জাংকুক তার রুমে থাকা বড় বুকশেলফের সামনে গিয়ে দাঁড়ালো। অনেক চেষ্টা করছে উপর থেকে ফাইলটা নেওয়ার জন্য। ফাইলটা একটু উপরে রেখেছিল, এটা অনেক আগের ছিল, দরকার লাগবে না বলেই জাংকুক এত উপরে রেখে দিয়েছে, কিন্তু এখন দেখছে তার অনেক দরকার এটা। এত লম্বা হওয়ার পরও জাংকুক কোনোভাবেই ফাইলটা হাতে নিতে পারছে না। তখন তে এসে বলতে লাগলো,
ভাইয়া তুমি আমার উঁচু করো, আমি নিয়ে দিই তোমারে।
জাংকুক বলতে লাগলো, পারবি তো, কমনই ভাঙবি।
তুমি তো ধরবা না আমারে, বলো।
তারপর জাংকুক থেকে উঁচু করতেই সাথে সাথে তার মাথাটা তে ঢিলা ঢালা গেঞ্জির মধ্যে ঢুকে পড়ল। তেল পাতলা ফর্সা কোমরটা একেবারেই দৃশ্যমান জাংকুকের চোখের সামনে। ইনারের কারণে বক্ষপিঞ্জরা বেশ আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। জাংকুক তো একেবারে বেসামাল হয়ে গিয়েছে, সে কি করবে বুঝতে পারছে না। উন্মাদের মতো নিঃশ্বাস ফেলছে সে। কয়েকবারই ঢুকে গেছে, নিজেকে সামলাতে না পেরে সাথে সাথে তেকে কোলে নিয়ে সে ওই অবস্থায় তের বুকের মধ্যে সাক করতে থাকে, ক্লিক করতে থাকে, কয়েকটা বাইটও দিয়ে ফেলেছে। জাংকুকের এরকম কাজে তে তো প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে গিয়েছে। জিনিসটা এত তাড়াতাড়ি হয়ে গিয়েছে, তে কি করবে কি বলবে কিছু বুঝতে পারছে না। সে তো অবাক হয়ে। তারপর তে বুকের মধ্যে কামড়ের অনুভব করতেই সে ছোটাছুটি করতে লাগলো। জাংকুক তে এরকম ছোটাছুটি দেখে আরো চেপে ধরলো তে কি। তে তো ছোটাছুটি করতে থাকে জাংকুকে এরকম কাজে। জাংকুক তো একেবারে উন্মাদ হয়ে গিয়েছে। তারপর তে কিছু করতে না পেরে জাংকুকের পেটের লাথি দিতে জাংকুক সাথে সাথে সরে গেল। জাংকুকের হাত থেকে ছাড়া পেতে সাথে সাথে তে বই খাতা নিয়ে রুম থেকে দৌড় দিল। জাংকুক তো বুঝতে পারছে না কি হয়েছিল এখানে, সে তো একেবারে হার্ট হয়ে আছে। সম্পূর্ণ ঘটনা মাথায় আসতেই জাংকুক বলতে লাগলো, উফ কিছু করি, খালি পালাই পালাই করে শালি, আর এখন দেখো আমরা আবার হট বানিয়ে রেখে গেছে। তারপর জাংকুক কি আর করবে, সে নিজেরটা নিজেই তার লিটল বানির সাথে থাকি ঠিকই করতে থাকে। তারপর ওই সময় লিসা বেগম জাংকুকের রুমের পাশ দিয়ে যাচ্ছিল বিড়বিড় করতে।
মা গো মা, মাইয়া ফোলা জন্ম নিছে, কোমরটা হাঁটতে পারি না।
জাংকুকের রুম থেকে এরকম আজব আজব আওয়াজ শুনতেই লিসা বেগম জাংকুকের রুমে উকি দিতে এসে তো কোমায় যাওয়ার অবস্থা। জাংকুকের পুরো শরীর উদাম, পিছন সাইডটা শুধু দেখা যাচ্ছে। যা যা বোঝার লিসা বেগম বুঝে গিয়েছে। তারপর দ্রুত সেই স্থান ত্যাগ করলো।
Turn it, leave it, stop, format it, touch it, bring it, pay it, watch it, turn it, leave it, stop, format it.